গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. অনেকদিন পর ভিডিও দিতেছি আজকে। এবার ঠিক আছে, আপনাদের বলেছিলাম যে আমার ভিডিওতে কমেন্ট করতে যে নেক্সট কার মানে কোন গেমারকে নিয়ে ভিডিও করবো, কিন্তু আপনারা একজনও কমেন্ট করেন নাই, দুঃখের কথা। যাক, আমি গতবার ভিডিওতে আমি বলছিলাম যে আরেকটা গেমারকে নিয়ে আমি ভিডিও বানাবো। তো গেস করতে বলছিলাম, কমেন্টে বলতে বলছিলাম, আপনারা কেউ বলেন নাই। তো যাই হোক, আমি বলে দিই আজকে আমাদের যে গেমারটার নাম হচ্ছে আমাদের বাংলা গেমার। হ্যাঁ গাইস, আমাদের বাংলা গেমার। তো আজকে আমরা বাংলা গেমারকে নিয়ে ভিডিও করবো, মানে ভিডিও দেখবো, তার আগের যে ভিডিওগুলো আছে সেগুলো আমরা দেখবো। তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক। সো এই যে দেখুন, আবার ফিরে আসলাম আমাদের বাংলা গেমার ভিডিও দেখেন।
তো ভাই আমার এখন খেলা শেষ হলো, আমি এখন বাইরে এসে অনেক ফাটতেছে, মানে এত ফাটছে কিছু বলার বাইরে। তো এখন
ফাটতেছে।
ভাই এখন তো রাতের 3টা বাজছে ভাই, এখন এই সময় কি আসবে ভাই? ভাই আমার পুরো কাজটা চাই ভাই। ভাই এখন রাত্রেবেলা, তো রাতের বেলা কি আসলো ভাই? ভাই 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 ভাই
কি রে? গেমার। হ্যাঁ,
তো প্লিজ
এখানে বাংলা গেমার ওই শখের গেমার মতো হ্যাংলা পাতলা আর জামা ভাঙ্গা।
ভাবছো যে আমি ধূপকাঠি নিয়ে কি করছি, তোমাদেরকে বলে দিই, যাদের যাদের একটু ভয় লাগে তো তারা এই ভিডিও থেকে দূরে থাকো। আজকে আমরা একটা গেম খেলবো, সেটা অনেক ভয়ানক, অনেকই ভয়ানক। মানে আমি শুনেছি অনেক ভয়ানক, তবে আমি খেলিনি, দেখি খেলে কি হয়।
আচ্ছা,
প্লিজ যাদের যাদের ভয় লাগে তারা দূরে থাকো, তাহলে ফেটে যেতে পারে। তো তার জন্য আমি ধূপকাঠি নিয়ে রুমটাকে একটু শুদ্ধ করছি যাতে আমাকে যেন না।
এই ভিডিওটা কত 12K like হয়েছে 2021 সালে আর কি ভিডিওটা ছাড়ছে, মানে তার লাইফের ফার্স্ট ভিডিও এটা মনে হয়, লাইফের ফার্স্ট ভিডিও এইটা,
শুনেছি তো অনেক ভয়ানক গেম, তো এখন খেলে দেখতে হবে যে কি ভয়ানক গেম কি না।
Granny game.
তোমাদেরকে যদি কারো ভয় লাগে তো তোমার শুদ্ধ করতে হবে রুমটাকে, বাকি গেমটাকে শুরু করা যাক।
হ্যাঁ,
তো একটা রুম আছে, তো রুমের মধ্যে একটা
এইটা কি ছিল ভাই, থামস আপ। তো এইভাবে কে দেয়?
আর একটা বুড়া থাকে, সেই বুড়িটার নাম হলো গ্র্যানি আর বুড়াটার নাম হলো গ্র্যান্ডপা।
হ্যাঁ,
তো এই রুমে আমরা এসে গেছি, তো এই রুম থেকে আমাদেরকে বেরোতে হবে। ডিফিকাল্টি লেভেল ইজি রাখবো, কারণ কালকে আমি প্র্যাকটিস মোডে আমার এই গেমটা কমপ্লিট করতে আধা ঘন্টার বেশি গেছে, তার জন্য ইজি মোডই ঠিক আছে আমার জন্য। আমার দ্বারা ভাই স্টার্ট করো।
Day 1।
তো ডে 1 আমরা রুম থেকে উঠে গেছি। এই গেমটা আমি কালকে খেলেছি প্র্যাকটিস মোডে। প্র্যাকটিস মোডে তোমাদেরকে বলে দিই যে কোনো ভূত থাকে না, বাস তুমি খালি আজকে ভূত আসবে তো দেখি আমি কতটা পারবো। সবাই এই রুম থেকে পারানোর পর সামনে একটা বাক্স পেয়ে এই বাক্স খোলার জন্য আমাদেরকে ক্রোবার লাগবে, আমাদেরকে একটু ধ্যান করে চলতে লাগবে। ভূত টুত থাকে এই রুমের মধ্যে। তো আমরা পেয়ে গেছি বোট কি, বোট কি আমাদেরকে লাগবে না, কারণ আমরা হেলিকপ্টার থেকে এসকেপ করবো আজকে। এখানে কিছু আছে, এখানে কিছু আছে না, এখানে কি এই ঘরের মধ্যে কিছু আছে?
প্রথম দিন হেলিকপ্টার স্কিপ করার ধান্দা।
কিছু নেই।
আচ্ছা,
যে গ্র্যানি যে আছে না, ও সাউন্ডে চলে আসে, তুমি যদি কিছু আওয়াজ করো চলে আসবে। এটা হলো গ্লাস ফিউজ, গ্লাস ফিউজ লাগবে না। তো আমরা চলো উপরে যাই। চলে আসছে, চলে আসছে,
কি সাউন্ড ইফেক্ট ইউজ করছে ভাই,
আমাকে আমাদেরকে না সর্বপ্রথম একটা গান নিতে লাগবে, যেটা গানও থাকে, গান পেলে আমরা দিকে মারতে পারবো। আর এটা দেখো, এটা হলো এই বুড়ি আর বুড়ার পালতু জানোয়ার।
ভালো।
এখানে কিছু আছে, বাথরুম, বাথরুম এটা কিছু নেই ভাই। পিস অফ পিকচার, তো আমরা পিস অফ পিকচারটাকে নিয়ে নিই। গ্যাস নেই মানে পেট্রোল। বুড়া চলে এসছে ভাই। আমাদেরকে উপরে যেতে হবে, উপরে কিছু আমার মনে হচ্ছে উপরে অনেক কিছু পাবো আমরা।
একটুর জন্য বেঁচে গেছে,
ও ভাই
বাঁচে নাই। আচ্ছা, ডে 2।
একটু
আচ্ছা, এটা হচ্ছে তার ফার্স্ট ভিডিও। আচ্ছা, এবার আমরা যাব হলো গিয়া তার মানে 2025-এর যে ভিডিওটা আছে ওইটা আমরা এখন দেখবো।
তো আমরা একবার
তাহলে চলুন দেখা যায়।
ফাইনালি গাইস, গ্র্যানি আবারও, ইয়েস ভাই, গ্র্যানি আবারও ফিরে চলে আসছে। আর এবার আমাদেরকে গ্র্যানির কাছ থেকে এসকেপ করতে লাগবে গুফার ভেতর। ইয়েস ভাই, আমাদেরকে গ্র্যানির ঘর থেকে গুফার ভেতর দিয়ে এসকেপ করতে লাগবে, যেটার মধ্যে
গুফা, গুফা, রিয়েল গুফা।
গ্র্যানি সেলেন্ড্রিনা, তারপর গ্র্যানির পাখি না কুকুর ওটা কিছু তো একটা আছে গ্র্যানির পোষা, সেটা সেখান থেকে আমাকে এসকেপ করতে লাগবে। চলো আজকের গেম শুরু করা যাক।
আচ্ছা, গেম প্লে শুরু হয়ে যাচ্ছে।
ওকে তো গাইস, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ আমরা গ্র্যানি গেমের মধ্যে চলে আসছি। আরে গেমের মধ্যে দেখো সব করা যাচ্ছে, আপনারা না শপিং করতে পারবে গেমের মধ্যে।
What?
ও এখানে দেখো একটা প্লাজমা গান আছে, মানে কি আমরা গ্র্যানি গেমের মধ্যে প্লাজমা গান নিয়ে যেতে পারবো ডাইরেক্ট। What? আর এখানে দেখো আরেকটা গান আছে, টাইম স্লোয়িং গান। What?
Wow,
এই দুইটা গানই আমি পারচেজ করে নিয়েছি। আমার যতদূর মনে হচ্ছে গেম শুরু হলে আমাকে সঙ্গে সঙ্গে এই গানটা দিয়ে দিবে, তাহলে ইজি হারাই দিবে গ্র্যানিকে। তো চলো ভাই গেম শুরু করা যাক আর টানেল এসকেপ করা যাক।
ওকে তো গাইস, আমাদের ডে ওয়ান শুরু হয়ে গেছে। আমাদেরকে একদম ভালো মতো খেলতে লাগবে, আপনাদেরকে টানেল এসকেপ করতে লাগবে। আজকে আমরা দেখবো যে আজকে কত চান্সে এসকেপ করতে পারে আপনারা একদম। ওই দেখো ভাই, আমাকে গান অলরেডি গেছে, দেখো প্লাজমা গ্যাস সিলিন্ডার।
ভাই
ওকে তো আপনি না গ্যাস ভরাতে লাগবে এই সিলিন্ডারের মধ্যে। ওকে তুই দেখি ভাই, সবার আগে আমাকে গ্র্যানিকে এখানে ডাকতে লাগবে। গ্র্যানি এদিকে চলে আয়। ভাই, আমাকে গান খোঁজার আর দরকারই নাই, আমার কাছে অলরেডি গান চলে আসছে, যেটা প্লাজমা।
মানে আগে কি আসছিল, আগে কেমনে গেম প্লে করছে আর এখন কেমনে গেম প্লে করতেছে ভাই।
আপনারা গ্র্যানি গ্র্যান্ডপা চলে আসছে। গ্র্যানি কোথায়? গ্র্যানি কই? গ্র্যানি, আবে গ্র্যানি।
হ্যাঁ।
ওকে, এটা না গ্যাস ভরাতে লাগবে, সেটা আপনি বুঝতে লাগবে যে কোথায় গ্যাস সিলিন্ডার আছে, যেটা আপনি গ্যাস ভরাতে লাগবে। এটার মধ্যে সবাই বুকটা খোলো, চলো চলো এদিকে চলো এদিকে চলো এদিকে চলো। হবে ভাই ভাই দুজনই আসছে, দুজনই দুজনই চলে আসছে। গ্র্যানি গ্র্যান্ডপা আয় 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 আয়, তোরা এদিকে আয়, এদিকে এদিকে। আরে ভাই গ্র্যানি আর গ্র্যান্ডপা অনেকদিন পর দেখাচ্ছে গ্র্যানি আর গ্র্যান্ডপার সঙ্গে। পুলিশ আসছে, পুরো আসে আমাকে না গ্যাস ভরাতে লাগবে, কিন্তু গ্যাস কোথায় ভরে সেটা আমি জানি না। ওই তো সিঁড়ি আসছে, আসা দুইজনই চলে আয়, দুইজনই চলে আয়। আমাকে না বুঝতে লাগবে যে কোথায় গ্যাস ভরানো যায়। ও ও ভাই, এই দেখো এখানে গ্যাস ভরানো যায়। গ্যাস ভরাতে লাগবে, কিন্তু আমি না বেল বাজাই দিচ্ছি, আপনাকে এখান থেকে পালাতে লাগছে। ওকে তো আমি গ্যাস ভরাই দিচ্ছি, এবার যত মনে হচ্ছে আমি প্লাজমা গান চালাতে পারবো। ইয়া ভাই, গ্যাস
হুম। হা।
গেমের শুরুতে প্লাজমা গান পাই গেছি। এবার কি আসবে? আয় নিচে, আয় নিচে ভাই, আমি গানটা এখানে ফেলাই দিলাম। আই গ্র্যানি এদিকে, গ্র্যানি গ্র্যানি কোথায় ভাই? দাঁড়াও আবে আয় রে ভাই, কেউ তো আয় ফটাফট। হ্যাঁ হ্যাঁ গ্র্যানি। ও ভাই, এটা কি গান ছিল? গ্র্যান্ডপা কোথায়? গ্র্যান্ডপা এখন যাও, গ্র্যান্ডপা চলে আসে। আমি গ্র্যান্ডপা কোথায়?
হ্যাঁ,
গ্র্যান্ডপা ভাই কানে কম শুনে ভাই, এত জোরে আওয়াজ করলাম তাও শুনতে পারে না। ভাই গ্র্যান্ডপা কোথায় রে? গ্র্যান্ডপা কোথায়? ভাই গ্র্যান্ডপা চলে আসে। আহা আহা ভাই ভাই কত এসেছে ভাই?
প্লাজমা গান নিয়ে বইরে।
গ্র্যান্ডপা তো সিকিউরিটি কি না? সিকিউরিটি কোথায়? তো সিকিউরিটি কি? কে আমরা গানটা এখানে ফেলাই দেবো, সিকিউরিটি কিটাকে নিয়ে নেবো। ও ভাই কি কাজ ছিল ভাই, গেমের শুরুতে আমি একটা প্লাজমা গান পাই গেছি। আর আজকে আমাদেরকে টানেল এসকেপ করতে লাগবে, সেটা জন্য আমি জানি যে আমাকে কি কি দরকার, কিন্তু ওকে এখানে কিছু আছে, এখানে ও সেফ কি? আরে গেমের মধ্যে না নতুন নতুন জিনিস আসছে। এখানে কিছু আছে, এখানে কিছু
যারা যারা এই গেমটা দেখতে চাও আমার কমেন্টে আমার ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, তোমরা যে লিংকে যা দেখে আসতে পারবা।
নাই। এখানে পিস অফ পিকচার লাগবে। এটা কি? বোর্ড বোর্ড এগুলো কিছু লাগবে না। চলো নিচে চলো। তবে ভাই বহুত আওয়াজ শুনছি, গ্র্যানি চিন্তা হয় নাই তো আবার? দেখ গ্র্যানি এখনো চিন্তা হয় নাই। আমাকে না ক্রোবার লাগবে। ক্রোবার কোথায় আছে? ক্রোবার ক্রোবার, এটা কি teddy bear? Usual teddy bear. ও রেঞ্জ পাই গেছি। ওকে ওকে রেঞ্জ পাই গেছি। এটা নিচে আমাকে যেতে হবে। গ্যাস এখানে পাই গেছি। এই দেখো আপনাকে একটা ক্রোবার আনতে লাগবে, আর এই জায়গাটা খুলতে লাগবে। এই জায়গাটার মধ্যে না একটা টানেল আছে। মানে ভাই বারবার বেল কেন বাজে ভাই? এটাকে লাগবে আমাকে। এটা দেখো ভাই গ্র্যানি এত তাদের চিন্তা হয়ে গেলে কিভাবে?
আচ্ছা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট অনেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।